আরে শুকুর কাকা, কই যাইতেছেন আপনি?
আর কইও না, কুদ্দুসের ছেলে হৃদয়রে খুঁজতেছে।
হ কাকা, দেখছি ওই গলির মাথায় বসে আছে। কেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
না, হৃদয় নাকি কোত্থেকে কি যেন খেয়ে মোটা তাজা হয়েছে।
ও হৃদয়, ও হৃদয়, ওই তাড়াতাড়ি এদিকে আয়, শুকুর কাকা তোর কি যেন কবি।
ওই কিরে, ওই কিরে।
কিরে হৃদয়, তোমার তো শরীর স্বাস্থ্য সুন্দর মোটা তাজা হয়েছে মাশাল্লাহ, তুমি কোত্থেকে কি খেয়েছো?
হ্যাঁ কাকা, আমি অনেক জায়গা থেকে অনেক কিছু খেয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। শেষে আমার ভাই আমাকে Al Khidmah Natural Care নিয়ে গেল। ওইখান থেকে একটা গুড বডি হালুয়া খেয়ে মাশাল্লাহ আমার স্বাস্থ্য ভালো হয়েছে।
হৃদয়, তাহলে চলো আমাকে একটু Al Khidmah Natural Care নিয়ে চলো তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আসেন, বসেন বসেন।
হযরত, আমার ভাতিজা নাকি Al Khidmah Natural Care থেকে একটি গুড বডি হালুয়া নিয়ে খেয়ে আলহামদুলিল্লাহ সুন্দর স্বাস্থ্য অধিকার হয়েছে। তো আমিও একটি গুড বডি হালুয়া নেওয়ার জন্য আপনাদের Al Khidmah Natural Care এসেছি।
জি আলহামদুলিল্লাহ, Al Khidmah Natural Care আমাদের গুড বডি হালুয়াটা এটা সেবন করার ফলে স্থায়ীভাবে স্বাস্থ্য হবে, খাবারের রুচি বাড়বে, পেট ফাঁপা দূর হবে, পেটের গ্যাস্ট্রিক দূর হবে, এরপরে স্থায়ীভাবে স্বাস্থ্যবান হবে। এটা খাওয়ার ফলে আপনার চেহারাটা সুন্দর এবং স্মার্ট হবে, যেমন আপনার ভাতিজার হয়েছে এরকম স্থায়ীভাবে স্বাস্থ্যবান হবে। এবং এটা খাওয়ার ফলে যদি কেউ যদি পাশাপাশি ব্যায়াম করে তার শরীরটা দৃঢ় এবং সুগঠিত হবে, তো এটা স্থায়ীভাবে স্বাস্থ্যবান হবে। তো এটা মূলত তিনটা কোর্স খেতে হয়, তাহলে স্থায়ীভাবে স্বাস্থ্য থাকবে। তো Al Khidmah Natural Care আলহামদুলিল্লাহ একটা ক্যাম্পিং চলতেছে, যদি একসাথে এই Al Khidmah Natural Care তিনটা প্রোডাক্ট একসাথে অর্ডার করে তাহলে তাকে Al Khidmah Natural Care একটা লাকি কুপন দিবে। যদি আপনার তকদির ভালো থাকে তাহলে এটা খেয়ে সুস্থ থাকবেন, সুস্থ শরীরে আপনি ওমরায় চলে যেতে পারবেন।
তাই নাকি? তাহলে আমাকে তিনটাই দিন, এটা খেয়ে আমি সুস্থ হতে পারবো এবং আমি উমরাও যাইতে পারবো।
শুধু তাই নয়, আরও এর সাথে দুইশোটা আকর্ষণীয় পুরস্কার থাকছে। এর মধ্যে মোবাইল, এরপরে rice cooker, pressure cooker, electric চুলা সহ এরকম আকর্ষণীয় আরও দুইশোটা পুরস্কার থাকছে। যদি তকদির ভালো থাকে তাহলে আপনি ওইটাও পেয়ে যেতে পারেন। কথায় আছে স্বাস্থ্যই সকল সুখের মূল। তাই আপনি যদি স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চান, স্থায়ীভাবে মোটা হতে চান, চেহারাটা সুন্দর স্মার্ট হতে চান, তাই Al Khidmah Natural Care এই কম্বো প্যাকেজটা অর্ডার করে স্থায়ীভাবে স্বাস্থ্যবান হন, স্থায়ীভাবে সুন্দর হন এবং যদি তকদির ভালো থাকে তাহলে আপনিও হয়ে যেতে পারেন বাইতুল্লাহর মেহমান। আমাদের এই কম্বো প্যাকেজটি সীমিত সময়ের জন্য অফার চলছে, তাই দেরি না করে কম্বো প্যাকেজটি শেষ হওয়ার আগেই দ্রুত অর্ডার করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।